আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে নিয়ে এলাম রেড কালার একটা শাড়ি। এই শাড়িটার দিকে একবার ভালো করে তাকাও তো, আহা কি সুন্দর একটা রং, একদম রাজকীয় লাল রং, তার উপর গোল্ডেন জারি দিয়ে এমন কাজ করা, চোখ সরানো যায় না, দেখলেই মনটা ভালো হয়ে যায়, মনে হয় একবার হাতে পেলে আর ছাড়তে ইচ্ছে করবে না। এটা কিন্তু একদম মিনাকারি কাতান। এই কাতানটাকে তিন নামে ডাকা হয়, মিনাকারি কাতান, কাশ্মীরি কাতান, কাঞ্চিপুরম কাতান। নাম শুনলেই বোঝা যায় কত লাক্সারিয়াস একটা শাড়ি। দেখো কাজগুলো কেমন ঝলমলে করছে, গোল্ডেনের সাথে রঙিন ফুল পাতার ডিজাইন। এটা কিন্তু বডিতে যে কাজটা রয়েছে ওটা হচ্ছে কলকা দিয়ে কাজ করা। প্রতিটা কাজ, প্রতিটা প্যাটার্ন এত সুন্দর নিখুঁত, যে কোনো আলোতে এমন ঝিলমিল করবে মনে হবে শরীরের উপর সোনা চড়ছে। যে পরবে তার দিকে সবাই তাকিয়ে থাকবে আর বলবে ওয়াও, আসলে এই শাড়িটা খুবই গর্জিয়াস। আর আঁচলের কথা না বললেই নয়, একদম গর্জিয়াস, যখন হাওয়ায় উড়বে মনে হবে আগুনের মতো ঝলঝল করছে। পরা অবস্থায় এত হালকা, তবুও এমন একটা রয়্যাল ফিল দিবে, মনে হবে রানীর মতো সাজছ। বিয়ে, বৌভাত, পার্টি যেখানেই পরো নজর কেড়ে নিবে এক নিমেষে। আর জানো এই শাড়িটা এখন আছে অফারে। এমন সুন্দর, এমন ফিনিশিংওয়ালা শাড়ি এই দামে আর পাবা না। যে একবার হাতে নিবে মন থেকে ভালোবেসে ফেলবে এই শাড়িটাকে। তাই আর দেরি করো না, নিজের জন্য বা প্রিয় কাউকে উপহার দিতে নিয়ে নাও এই মিনাকারি কাতান, কাশ্মীরি কাতান। সাথে অবশ্যই ব্লাউজ পিস রয়েছে, সুন্দর একটা প্যানেলও রয়েছে। ব্লাউজে যথেষ্ট পরিমাণ আপনারা কাপড় পেয়ে যাবেন, সুন্দর মতো করে বানিয়ে পরতে পারবেন। এনাফ পরিমাণ কাপড় রয়েছে। পুরোটা শাড়ি জুড়ে জারি দিয়ে ওয়ার্ক করার সাথে সুন্দর নিখুঁতভাবে মিনাকারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার আঁচলটা তো পুরাই মিনাকারি কাজ করা। যে আপনারা মিনাকারি খুবই পছন্দ করেন তাদের জন্য তো একদম বেস্ট হবে। পুরাটা শাড়িতে দুটো কলকা দিয়ে জারি ওয়ার্ক করার সাথে সুন্দর করে মিনাকারি কাজ করা। আঁচলটা তো জাস্ট ওয়াও, না বললেই নয়, মানে এতটা সুন্দর একটা পাল্লু রয়েছে, খুবই গর্জিয়াস। যেই পরবে তাকে খুবই ইউনিক লাগবে, কিউট লাগবে, খুবই সুন্দর একটা কালার। আর এই কালারটা যে কাউকে খুবই ভালো লাগে। লালের প্রতি তো আমাদের সব মেয়েদেরই একটা আকর্ষণ রয়েছে, চুম্বকের মতন, লাল দেখলেই ভালো লাগে। এটা আপনি লালটা পরবেন, দেখবেন আপনাকে দূর থেকেই সুন্দর লাগছে।
আপনার সাথে যে থাকবে তার থেকে আপনাকেই বেস্ট লাগবে, এটা অনেস্টলি বলছি। আর শাড়িটাই না এত সুন্দর, একটু সাজবেন আর কোনো কথাই না, একদম রাজরানী লাগবে। খুবই সুন্দর শাড়িটা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকাতে। অফারে থাকছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যে আপনি ভালো লাগছে এখনই অর্ডার করে ফেলবেন। এ পর্যন্তই থাকছে।